আসসালামু আলাইকুম। ফেসবুকের ভাইরাল লিঙ্ক ওপেন হয় না, আপনি যদি চান তাহলে আমার এই ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজে আপনি যে কোনো লিঙ্কে ওপেন করতে পারবেন, সেটা ভাইরাল লিঙ্ক হোক কিংবা ভালো লিঙ্ক হোক। আপনি চাইলে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে এই কাজগুলো করতে পারবেন। আপনার যে কোনো লিঙ্কে আপনি ওপেন করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে হলো আপনার কিন্তু একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। আমি আবারও বলতেছি, আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। দ্বিতীয়ত আপনার কিন্তু একটা ট্রাবক্স নামে একটা অ্যাপস থাকতে হবে। আমি আবারও বলছি, আপনাকে কিন্তু দুইটা জিনিস থাকতে হবে, একটা হলো টেলিগ্রাম আর একটা হলো ট্রাবক্স অ্যাকাউন্ট। তো এই দুইটা অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে ভিডিও দেওয়া আছে, এটা দেখে আপনি খুব সহজে এই দুইটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। দেন আপনি আপনার যে লিঙ্কটাকে ওপেন করতে চাইতেছেন, জাস্ট এই দেখেন লিঙ্ক, তো এখানে দেখেন এটা কিন্তু সবুজ হয়ে আছে, বাট এটা যদি আপনার সাদা কালার হয়ে থাকে, নিচের দিকে লেখা থাকবে সি, লেখা থাকবে CSWC translation. Just আপনি সি ট্রান্সলেশন ক্লিক করবেন, তাহলে কিন্তু লিঙ্কটা এরকম হয়ে যাবে, অর্থাৎ সবুজ হয়ে যাবে। দেন আপনি এই লিঙ্কটাকে কপি করবেন। তো এখানে চাপ দিয়ে ধরলে কিন্তু আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। দেখেন এখানে চাপ দিয়ে ধরলে লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনি জাস্ট আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, আমি আবারও বলছি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, এখানে নিয়ে আসবেন। সার্চ অপশানে গিয়ে আপনি লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। জাস্ট আপনি লিঙ্কটাকে সার্চ অপশানে পেস্ট করে দিলেই কিন্তু সরাসরি আপনাকে ট্রাবক্স অ্যাকাউন্টে নিয়ে যাবে। তখন কিন্তু আপনি ফেসবুকের ওই ভিডিওটা দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।